নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আমি কিন্তু আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে নতুন একটা স্পেশাল ভিডিও তোমাদেরকে দেব, কিন্তু সেটা স্পেশাল নতুন নয়, সেটা পুরোনো দিনের প্রচুর আগেকার যুগের মানুষরা এটা বানাতো আর এখন আমরা এটাকে নতুন বলে চালাচ্ছি। আজকে আমরা তৈরি করব হোমমেড, I mean ঘরের তৈরি আলুর চিপস। প্রথমেই কিন্তু আলুগুলোকে পাতলা পাতলা করে কেটে ভালো করে আমি 3-4 বার ধুয়ে নিয়েছি। তারপরে সেই আলুগুলোকে একটা পাত্রের মধ্যে রেখে অনেকক্ষণ আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো তোমরা কিন্তু চাইলে ভিজিয়ে নাও বা রাখতে পারো। আমি কিন্তু রেখেছিলাম আমার দরকারের জন্য, কারণ আমি ভিজিয়ে রেখেছিলাম যাতে একটু শক্ত হয়ে যায় আলুগুলো আর আমি বাড়ির বাকি কাজগুলো করে নিতে পারি। এই হলো ব্যাপারটা আসলে। তো যাই হোক, আমি বাকি কাজগুলো করার পর চলে গিয়েছিলাম গ্যাসের কাছে। আলুর চিপস করার জন্য কিন্তু তিনটে নিয়ম খুব ভালো করে পালন করতে হয়, না হলেই কিন্তু চিপস গন্ডগোল হয়ে যাবে। তো অ্যাট ফার্স্ট সবথেকে প্রথম নিয়ম হলো, জলটা যখন তুমি কড়াইতে দেবে পরিমাণ মতো প্রথমে দেবে, যেন সবটা ডুবো ডুবো হয়। আর গরম হয়ে গেলে তারপর তোমরা জলে নুন দেবে, যেন জলটা খুব সুন্দরভাবে ফুটে ওঠে। জলটা আমার মতো খুব সুন্দরভাবে ফুটে ওঠার পরেই কিন্তু তোমরা প্রত্যেকটা আলু একের পর এক দিতে থাকবে। দিয়ে কিন্তু তোমরা কোনো রকম ঢাকনা চাপা দেবে না বা সেখান থেকে সরে যাবে না, সেখানেই বসে থাকবে। দেখবে হালকা একটু সিদ্ধ হয়ে গেছে, তখন তোমরা কি করবে, হলুদ আর শুকনো লঙ্কা দিয়ে দেবে, একটা ফ্লেভার চলে আসবে তাতে ঝাল ঝাল। তোমরা কিন্তু হলুদ আর নুন ছাড়াও করতে পারো। আর হ্যাঁ, একটা কথা মনে রাখবে, আলুটা যখন তোমরা সেদ্ধ করবে পুরোপুরি সিদ্ধ করবে না কিংবা পুরোপুরি কাঁচা রাখবে না, মিডিয়াম সিদ্ধ করবে, মানে 50%-এর বেশি তোমরা সিদ্ধ করবে। না হলে কিন্তু আলুটা যখন রোদে দেবে তখন একটু শুকনো শুকনো হলে কালো কালো দাগ এসে যায়, আর সেটা কিন্তু অনেক মানুষ ফেস করে।
এই
এই কালো হয়ে যাওয়ার প্রবলেমটা কিন্তু আমারও আগে ফেস করতে হয়েছিল কিন্তু, বাট এখন আর হয় না। আমি যেভাবে করি তোমরাও এইভাবে করলে দেখবে তোমাদেরও আলুর চিপস আর কখনো কালো হবে না। তোমাদের মধ্যে অনেকের মনেই প্রশ্ন আসতে পারে, দিদিভাই আমি ঠিক বুঝতে পারি না আলুটা ঠিক কখন নামাবো। তো আমি তোমাদেরকে একটা টিপস বলে দিচ্ছি, সেটা ধরে নাও তোমরা সেকেন্ড টিপস। আলুটা গরম জলে দেওয়ার পর তোমরা কিন্তু অনবরত সেটাকে নাড়তে থাকবে খুন্তির মাধ্যমে এবং থামবে না, নেড়েই যাবে নেড়েই যাবে।
হয়ে যেত এতদিন।
আর তোমরা দেখবে হালকা একটু সিদ্ধ মতো হয়ে গেছে, তখন কিন্তু নামালে চলবে না। তোমরা একবার টেস্ট করে নেবে, একটা আলুকে নেবে, নিয়ে হাতের মধ্যে দেখবে ভাঁজ করে যে আলুটা ভালো করে ফোল্ড হয়ে যাচ্ছে নাকি। যদি ফোল্ড হয়ে যায় সুন্দরভাবে তাহলে ভেবে নেবে হয়ে গেছে। দেখে নাও, আমি তোমাদেরকে দেখাচ্ছি এইভাবে ফোল্ড করতে হবে।
এখানটা দেখাও।
আমার কিন্তু খুবই গরম লেগেছিলো। এটা কিন্তু করার সময় একটু সাবধানে করবে, না হলে হাত পুড়ে যাওয়ার ভয় থাকে। তো এরকম হয়ে গেলে যদি আমার মতো ফোল্ড হয়ে যায় তাহলে সঙ্গে সঙ্গে তোমরা নামিয়ে নেবে, আর কোনো রকম কড়াইতে রাখার কোনো প্রয়োজন নেই। তারপর আর কি ঝুড়ির মধ্যে ঢেলে একটু সুন্দরভাবে জলটা ঝারিয়ে নিতে হবে।
হ্যাঁ,
জল ঝাড়ানো হয়ে গেলেই তোমরা ছুটতে চলে যাবে ছাদে। আর হ্যাঁ, একটা জিনিস লক্ষ্য করবে কিন্তু, আকাশের ওয়েদারটা কেমন আছে।
alur chips.
আকাশের ওয়েদার কিন্তু ঝকঝকে চকচকে হতে হবে, তবেই কিন্তু সুন্দর আলুর চিপস হবে, সুন্দর সাদা ফর্সা ধবধবে হবে। এটা কিন্তু থার্ড টিপস, আর এটা খুবই ইম্পর্টেন্ট টিপস। আর যদি দেখো সকালবেলা খুব সুন্দর রোদ বেরিয়েছে, কিন্তু বেলার দিকে যত বেলা গড়াচ্ছে ততলা ওয়েদার হয়ে যাচ্ছে, তাহলে কোনো প্রবলেম না, সেটা কোনো ভয় পেতে হবে না।
মেঘ।
তখনও কিন্তু সাদাই হবে। তোমরা কি করবে, সেটাকে নিয়ে পাখার তলায় দিয়ে দেবে, তাহলেই দেখবে আলুর চিপসগুলো কিন্তু সাদা ধপধপে হচ্ছে। আর হ্যাঁ, একটা একটা পাট পাট করে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে তোমরা মিলবে, যাতে প্রত্যেকটা ফাঁকা ফাঁকা থাকে। এবং আলুর চিপসটা তোমরা কিন্তু চেষ্টা করবে সকালবেলা সিদ্ধ করার এবং সকাল সকালই ছাদে মিলে দেওয়ার। তো আমি কিন্তু সেরকমই প্রসেস করি প্রত্যেকবার। আর এই দেখো আমাদের আলুর চিপস কিন্তু রেডি হয়ে গেছে, আর কতটা সুন্দর ফর্সা ধবধবে সাদা দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু খুব সুন্দরই হবে। আমি এর আগেও ট্রাই করেছি, তোমরা তাড়াতাড়ি বাড়িতে ট্রাই করে ফেলো, দেখবে কখনো তোমাদের আলুর চিপস কালো হবে না। আর কতটা মুচমুচে হয়েছে তোমরা আওয়াজ শুনেই বুঝতে পারছো। আজকের মতো টাটা।